শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে সকাল নটা। তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন ব্লগ আমি স্টার্ট করছি। সকাল সকাল স্নান হয়ে গেছে আর এদিকে দেখো পুজোরটা জোগাড় করছি। আজকে হচ্ছে মা বিপত্তারিণীর পুজো। এর আগের তোমার মঙ্গলবারও একদিন ছিল, তোমরা হয়তো অনেকেই জানো এই পুজোটা তোমার দুদিন করে পড়ে। তা মঙ্গলবার দিন করতে পারিনি, শনি মঙ্গলবার করেই কিন্তু পড়ে। তা মঙ্গলবারের ছেলের পরীক্ষা ছিল বলে করিনি, তাই শনিবারটা করলাম। এদিকে তেরোখানা ফল গুছিয়ে নিয়েছি আর ওদিকে তোমার দুটো মালা নিলাম। মালাটাও নিয়েছি দুটো, কারণ আমার মা আর আমার দুজনে নিয়েছি। মা তো তোমার পুজো দিতে মন্দিরে আসতে পারে না, তাই আমি মায়ের পুজোটা দিয়ে দিই। আর এদিকে নিয়ে নিয়েছি তাগা। এই তাগাটা কিন্তু ওইখানে উপোস করে তোমার ব্রতকথা শুনে ঠাকুরমশাই কিন্তু তাগাটা আমাকে পরিয়ে দেবে আর আমি এসে ঘরে সবাইকে হাতে পরিয়ে দেব। তা এখন দেখো সব কিছু রেডি করে এখন বেরিয়ে যাব মন্দিরে। তার আগে কিন্তু একটু আলতা পরে নিচ্ছি। যে কোনো উপোস করলেই আমার মা সবসময় আমাকে বলে দিত যে তুমি সধবা মানুষ, সবসময় যখনই উপোস করবে মাথায় টিপ, সিঁদুর, তারপর তোমার পায়ে আলতা, এই সমস্ত পরেই কিন্তু মন্দিরে যাবে। তা দেখো সেই সমস্ত করেই একদম রেডি হয়ে নিয়েছি। প্রথমে ভেবেছিলাম একটু শাড়ি পরবো, তা সত্যি বন্ধুরা এত গরমের জন্য আর ইচ্ছা হলো না, তাই চুড়িদারটা পরে নিয়েছি। আর এদিকে মা তুলসী মাকেও জল দিয়ে দেবো আর গাছ দুটোকেও একটু জল দিয়ে মাকে একটুখানি ধূপকাঠি ধরিয়েই কিন্তু মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। সবাই ততক্ষণে কিন্তু ঘুমোচ্ছিল। এদিকে মায়ের মন্দিরেও চলে এসেছি। দেখো মাকে কি সুন্দর সাজিয়েছে, মালা, মা পুরো মালায় পুরো ভরে গেছে। আরও ওখানে অনেকেই ছিল। পুজো টুজো দিয়ে সোজা চলে এসেছি বাড়িতে। আর এদিকে একটু বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিয়েই কিন্তু ঘরের কাজে দেখো লেগে পড়েছি। সবাই উঠে পড়েছে, তাই ভাবলাম আগে ঘরটা পয় পরিষ্কার করি। ঘরের সব দেখো নোংরা হয়ে রয়েছে, তো দেখতেই পাচ্ছ বেডের কী অবস্থা। তা চাদর টাদরগুলি গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে শাশুড়ি আমাকে বলল যে আজকে আর তোমাকে রান্না করতে হবে না, আজকে তো নিরামিষ, তা একটু আলু ভাজা আর একটু বেগুন ভেজে একটু ডাল করে নেব। তাই শাশুড়ি করে নিল। আর এদিকে দেখো ফটোগুলি দেখলাম একটু তোমার ধুলো ধুলো পড়েছে, তা সেগুলি একটু পরিষ্কার করে নিলাম। আর এদিকেও তোমার ওপরের সমস্ত কিছু মুছে মাছে নিলাম। তা ওই ওপরের জিনিসগুলি তার রোজ রোজ মোছা হয় না, ওগুলি কিন্তু সপ্তাহে একদিন এরকম করে কিন্তু মুছি।
তো এগুলি সব পয় পরিষ্কার করে তারপরে কিন্তু আমি আবার তোমার করব হচ্ছে রান্না। রান্না বলতে তোমার বিপত্তারিণী মায়ের যে পুজো করব তারও অনেক নিয়ম আছে। তা আমাদের মধ্যে তেরোখানা লুচি খেতে হয় আর নানা রকম একটু সবজি টবজিও সেগুলিও করব। তা সেটা করব। রান্না টান্না শাশুড়ি হয়ে গেলে তারপর গ্যাস ট্যাস পয় পরিষ্কার করে টোরে তারপরে আবার নিরামিষ আবার রান্না করব। তা এদিকে দেখো জামা কাপড়গুলিও ভালো করে গুছে নিলাম। আর আমার কিন্তু ঘর ঠর কিন্তু সব পয় পরিষ্কার হয়ে গেছে। এদিকে দেখো ঝাড়টাও দিয়ে নিচ্ছি। আর এর আগে দিনকা ব্লগ দিতে পারিনি, কারণ একটু অসুবিধার মধ্যে ছিলাম, তাই একটু শর্ট ব্লগ করেছিলাম, তা সেটা তো তোমরা দেখেছো। তা দেখলাম অনেকেই তোমার দেখেছো কিন্তু কেউ লাইক করোনি, দুই তিনজন লাইক করেছো। ঘর ঠর দেখো পুরো পয় পরিষ্কার হয়ে গেল।
তো বন্ধুরা দেখো বাজার থেকে কি কি নিয়ে এলাম। আজকে তো শনিবার, তোমাদের দাদাভাই এমনিতেও বাজারে যাবে না, তাই আমিই গেছিলাম। কারণ বিকেলের দিকে তোমার তরকারি ডাল ঠালগুলি সবই আমাদের লাগবে। তাই এখন কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। শাশুড়ি একটু মুগের ডাল আর আলু ভাজা আর বেগুন ভাজা করে নিয়েছে। আজকে তো নিরামিষ, আর আমি উপোস রয়েছি, বিপত্তারিণী মায়ের পুজো করেছি, তোমরা তোমাদেরকে জানালাম। তো শাশুড়ি সকালবেলা বলল যে আমি করে নিচ্ছি এইটুখানি রান্না, আমি পারবো। তাই গ্যাস ট্যাসগুলি আবার সব পয় পরিষ্কার করে নিয়েছি। আর আজকে তো শনিবার, এই নিরামিষ, আর এগুলি একটুখানি এখন করে রাখবো। একটু করব ছোলার ডালের, ছোলার ডাল এনেছি নারকেল, আর করব পটল কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি। আর করব হচ্ছে দেখো দু প্যাকেট দুধ নিয়ে এসেছি, তা সেটা করব হচ্ছে শিমুই পায়েস। প্রতি বছরই বিপত্তারিণী উপোসের দিনটা কিন্তু আমি এই রান্নাগুলি করে থাকি। আর সন্ধ্যার পরে লুচি ভাজবো। আগে আগে মায়ের বাড়িতে তোমার দু তিন বছর মায়ের বাড়িতেই করছিলাম, কিন্তু বাবা একটু অসুস্থ হয়ে যাওয়াতে তাই মাকে বললাম না তোমাদের বাড়িতে করবো না, আমি এদিকে করে ঠরে তারপরে তোমাদের দিয়ে আসবো। আমার ভাইয়ের বউও করে, তা ওকেও বললাম তোমাকে আসতে হবে না, থাক আমি করে দিয়ে আসবো। তো অনেকবার বলেছিল যে
आदमी एक साथ दस दिनों का खाना खा लिया, पर अब उसे इतने सारे बर्तन साफ करने पड़ेंगे।
যাবো না কি বা কিছু, আমি বললাম না আসতে হবে না, থাক আমি আস্তে আস্তে করে নেব।
इसलिए पहले वो सारे बर्तन एक साथ डिशवॉशर में डाल देता है, पर डिशवॉशर ओवरलोड होकर फट जाता है।
আর এই বাতাসাগুলি দিয়েই শিমুই পায়েস করব, চিনি দেবো না, চিনি লাগলে একটু অল্প দেবো, নাহলে বাতাসাও নিয়ে এসেছি।
तब ये आदमी एक एक करके बर्तन साफ करने लग जाता है, पर बर्तन काफी ज्यादा होते हैं। ये देख वो एक साथ दो बर्तन साफ करता है और थोड़ी ही देर में चार, पर फिर भी बर्तन काफी ज्यादा होते हैं।
চলো তাহলে বন্ধুরা রান্নাগুলি শুরু করে নিই।
इसलिए वो बहुत सारे स्क्रब को एक साथ लेकर मंत्र फूंकता है और एक सुपर स्क्रब बना देता है, पर उसे इसकी ताकत का अंदाजा नहीं होता।
দুপুরের রান্না কিন্তু তোমাদের বললাম শাশুড়ি করে নিয়েছে।
ये एक बार में सारी गंदगी खींच लेता है।
তাহলে এগুলি এবার কেটে ঠেটে এবার রেডি করি, রান্নাটা করতে হবে।
इसे देख वो काफी खुश हो जाता है और मजे से बर्तन साफ करने लग जाता है।
চলো তোমরা দেখতে থাকো।
पर अचानक एक बर्तन।
আর এদিকে যেই তরকারিটা করব, মানে কুমড়ো আলু পটল দিয়ে, তা সেগুলি দেখো বসে বসে কেটে নিচ্ছি। কুমড়োগুলি সত্যি খুব ভালো পেয়েছিলাম, একটু বেলার দিকে বাজারে গেছিলাম, বেশ ভালোই পেয়েছি। আর এই পটল আলু কুমড়োর তরকারিটা প্রতি বছরই করি, আর মাও ভালো খায়, ভাইয়ের বউও ভালো খায়। তা সেটাই দেখো করব। দেখো সব কাটা হয়ে গেছে। আর এদিকে তোমার ছোলার ডালটাও করব, একটাতে বসিয়ে দেবো ছোলার ডাল, আর একটাতে বসিয়েছি সিমুই পায়েস। আর এদিকে নারকেলগুলি তোমার একটু আগেই কুচু কুচু করে দেখো কেটে রেখেছিলাম, তা সেগুলি একটু ভেজে নিচ্ছি। আর কিশমিশ আর কাজু বাদাম একসাথেই ভেজে নিয়েছি, একটু ছোলার ডালে দেবো আর একটু সিমুই পায়েসে দেবো। একটু দিয়ে দিলাম তোমার তেজপাতা, আর দিলাম গরম মশলা, আর একটু আদা দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কিশমিশ কাজু বাদাম আর নারকেলটা দিয়ে দেখো ছোলার ডালটা কিন্তু পুরো রেডি। আর এটা করব হচ্ছে তরকারি। তরকারিটার জন্য একটু আগে তোমার ভেজে নিলাম হচ্ছে জিরে আর হচ্ছে তোমার শুকনো লঙ্কা, ওগুলি ভেজে আগে একটুখানি গুঁড়ো করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আলু পটলগুলি সব কিন্তু ভেজে নিয়েছিলাম। আর একটু তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেখো তরকারিটা পুরো রেডি। সমস্ত কিছু রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু এক দেড় ঘন্টা একটু আমি রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আবার লুচি করব, তা আটা ময়দা আগে থেকেই দেখো মিশিয়ে নিলাম, মিশিয়ে নিয়ে ভালো করে একটু মেখে নিলাম। এর মধ্যে একটু নুন, চিনি আর একটু তেল দিয়ে ভালো করে মেখে দেখো সব আলাদা আলাদা করে রাখছি। তেরোখানা করে সব লেচি করছি, মায়ের, আমার, আমার ভাইয়ের বউয়ের।
তো বন্ধুরা দেখো আটার ময়দা কিন্তু মেখে নিয়েছিলাম, আর এটা হচ্ছে তোমার তিন ভাগে তেরোখানা করে লুচি করছি। তেরো তেরো তেরোটা তেরোটা করে লুচি খেতে হয়, তার জন্য দেখো একদম ছোট ছোট করে লেচি করেছি। এটা হচ্ছে আমার, ধরো এটা আমার ভাইয়ের বউয়ের, আর এটা আমার মায়ের। আমরা তো তিনজনেই একসাথে করতাম, তোমাদের এর আগেও জানিয়েছিলাম, কিন্তু বাবার একটু শরীরটা খারাপ হওয়াতে তা এখন আর মায়ের বাড়িতে করতে পারিনি বলে আমার বাড়িতেই করে নিচ্ছি। আর লেচিগুলি কেটে নিয়েছি, এবার লুচিগুলি ভাজবো। আগে জানো তো কতগুলি ছেলেদের একটু ভেজে দিই, ওদের তিন চারটে করে ভেজে দিই, ওরা আগে খেয়ে নিক, তারপরে এই লুচিগুলি করব। করে আবার মায়ের বাড়িতে যাব, মায়ের বাড়িতে গিয়ে মাকে আর ভাইয়ের বউকে গিয়ে দিয়ে আসবো। তাহলে চলো তোমরা দেখতে থাকো আর আমার পাশে থেকো।
আর এদিকে লুচিগুলিও ভেজে নিচ্ছি, কটা আলাদা করে ভাজছি কারণ ছেলেদেরও খিদে পেয়েছে, তাই ভাবলাম আগে আগে ওদেরকে করে দিই, তারপরে এগুলি করব। তা সেরকম করেই দেখো ভেজে নিচ্ছি। আর এদিকে ছেলেকে একটু পড়তে বসিয়েছি, কারণ ওর আবার মানডে আর টুয়েসডে দুদিনই দুদিনই ওর পরীক্ষা আছে, তাই ওকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে কী কী রান্না করেছি দেখো, এটা হচ্ছে আলু পটলের তরকারি, আর এটা হচ্ছে তোমার ছোলার ডালটা, আর এটা সিমুইটা। তো ওদেরকে এবার খেতে দিয়ে দিচ্ছি, দুই ছেলেকেই দেখো খেতে দিচ্ছি। তারপরে বাদবাকি লুচিগুলি যেগুলি আমরা খাবো সেগুলি করব। আর এতক্ষণে যেসব নতুন বন্ধুরা আমার ব্লগটা দেখছো, তো প্লিজ তোমরা একটা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো যদি তোমাদের ভালো লাগে। আর যারা করে রাখছো তাদের তো অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর আরেকটা কথাও বলার আছে, সেই সব বন্ধুরাই করো যারা আমার সবসময়ের জন্যে পাশে থাকবে। এখন থাকলে আবার পরে চলে গেলে বা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করছো, ওই সমস্ত বন্ধুরা আমার চ্যানেলের ধারে কাছেই এসো না। তোমাদের দরকার হলে আমার ব্লগ দেখতে হবে না, কিন্তু এরকম চিটিং প্লিজ করো না, এরকম কিন্তু অনেকে করছো। তো আমি বলবো না যে তোমরা করো না, কারণ আমি জানি আমি বললেও তোমরা শুনবে না। তা তোমাদের যেটা কোট মনে হচ্ছে সেটাই করো, তাই বলছি। তাহলে তোমরা আমার ব্লগ প্লিজ দেখো না আর আমার চ্যানেলেও এসো না। আর যেসব বন্ধুরা কিন্তু থাকার তারা আমার পাশেও থাকছে, আমিও কিন্তু তাদের পাশে সব সময়ের জন্যে থাকছি। আর এদিকে সমস্ত কিছু দেখো আমার রেডি হয়ে গেল। এবারে আমি আবার ওদেরকেও দিয়ে আসবো, আমার মাকে আর ভাইয়ের বউকে। তো চলো বন্ধুরা, আজকের মতন কিন্তু ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল আরেকটি নতুন ব্লগের সাথে। আজকে সবাইকে টাটা।